Hello guys, welcome back to my channel Baby Diya Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এসেছি। একই জিনিস প্রতিদিন খেতে খেতে সবারই বোরিং লাগে, তো সেই জন্য পালং শাক দিয়ে আজকে একটা নতুন রেসিপি রান্না করব, মুসুর ডাল দিয়ে পালং শাক। তো প্রথমে কড়াইটা বসিয়ে নিয়েছি, গরম হওয়ার পর তেল দিয়ে দিয়েছি, আর এখন কেটে রাখা পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি 4টে কাঁচা মরিচ, কাঁচা লঙ্কা, আর একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। এখন অল্প পরিমাণে দিতে হবে, কারণ শাকটা কমে যাবে একটু পর, তারপর বেশি হয়ে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি, এগুলো আগে আমি কেটে রেখেছিলাম। তো এগুলো দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ সময় দেব এগুলো একটু হওয়ার জন্য। তো কিছুক্ষণ সময় হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার একসাথে মিশিয়ে নিচ্ছি। তো একই খাবার যদি একটু অন্যরকমভাবে রান্না করা হয় তো খেতে দারুণ মজার হয়, ভালো লাগে খুবই। তো সেই জন্যই এটা তোমাদের সাথে শেয়ার করা, কারণ পালং শাক তো বেশিরভাগই একই রকমভাবে খাওয়া হয়, তো আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি, তো সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম, যাতে তোমরাও অন্যরকমভাবে বানিয়ে খেতে পারো। আর এখন দিয়ে দিয়েছি মসুর ডাল। ডালটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, তো একসাথে মিশিয়ে নিচ্ছি সবগুলো। তো মিশিয়ে নেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে যেন একটু শুকনো শুকনো হয়ে যায়, আর নাড়াচাড়া করতে হবে যেন লেগে না যায় শুকিয়ে কড়াইয়ের মধ্যে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এই যে দেখো শুকিয়ে গেছে আমাদের ডাল দিয়ে পালং শাক রেডি। তো এই দেখো ফাইনাল লুক। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই বলবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।